আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সকল বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করার জন্যই আসা, আপনাদেরকে দেখাবো জিনিসটা। যখন রাস্তা দিয়ে বাইক চালাই, ভিডিওটা ধারণ করি, তখন কিছু কিছু জিনিস চোখের সামনে পড়ে যায়, খুবই ভালো লাগে দেখতে। আবার কিছু কিছু জিনিস অনাকাঙ্ক্ষিত জিনিস তখন দেখলে খুবই খারাপ লাগে। তো আজকে যাচ্ছিলাম একটা জায়গায়, তো ভিডিও করার পথে একটা জিনিস হঠাৎ চোখে পড়ে গেল। তো এই জিনিসটা পড়ে নিজের কাছে নিজেকে খুবই গর্বিত মনে হলো। মানে যতদিনে ভিডিও করতেছি এমন জিনিস কখনো দেখি নাই, আজকে হঠাৎ দেখলাম। তো আমার সামনে একটা বাস পাবো কিছুক্ষণ পরে। তো এখান দিয়ে যাচ্ছিলাম, ওটা হেমায়েতপুর টু গাবতলী রোডটা খুবই শুনশান নীরবতা, হাতের বাম পাশে গাড়ির কাউন্ট, গাড়ি রাখার জায়গা, শ্যামলী, হানিফ ইত্যাদি।
তোমার কি শিফট আছে না নাকি? আমার মাল আইতাছে দোকানে আজকে না হইলে তাহলে কালকে আনলাম, বুঝো না যদি থাকে।
তো খুবই ভালো লাগলো দেখে। তো নিজেকে নিজে দেখে নিজেকে নিজে অনেক গর্বিত মনে হলো।
তারা 200 দিলে দোকানে।
এভাবে মানুষকে সম্বর্ধনা জানাবে এটা আগে কখনো কল্পনা করি না।
তোমার ইচ্ছা, কালকে আনো, পরশু আনো, আজকে আনো, তখন আনো, তখন আনো।
এই যে আমার সামনে যে বাইকটা, এই বাসটা বামে সিগন্যাল দিয়ে আছে, এটা আপনার পিকনিকের বাস।
দোকানে এটা তোমার মাল, বুঝো নাই? হ্যাঁ, লাভ থাকলে আর দরকার নাই, লাভ নাই।
তো একটা ছেলে আমাকে দেখে ক্যাপ নাড়াচ্ছে আর বলতেছে, ভাই welcome, এগিয়ে যান, ইনশাল্লাহ সাপোর্ট করব।
তখন যখন তাড়াতাড়ি মাল থাকবো তখন তাইলে মিস্ত্রি নে তাইয়া 10 বস্তা খালি
তো ওর কথাটা শুনে তো হঠাৎ করে গাড়িটা স্লো করলাম, ওকে thank you বলা হলো না, তাই ভাবতেছি তাকে একটা thank you বলি, তাকে thank you বললাম।